ওমা শুকলাল কান্দে কা?
ওই আছে ওই আছে, দূরে রোদের কালে বলে ঝোলা দেবে চাল বোঝা।
তুমি তো আরে চাল বাজা ভাজে দিতা, ওদি কানতে কানতে নাক মুখ দিয়ে হেবরি বাই করে লাইছি।
আবার কই চাল বান্ধবাড়ি ধুয়ে দিতে দিমু মানে আমি আর হাতের চাও দেখতে পারবো না, আমি ঢাকা থেকে কাম করবো।
এ চেনে না আইত নে কোনটা আর বারিন্দে কোনটা, হে ঢাকা যাইয়ে কাম করবে, যাবি তে ঢাকা যা।
এ মোর পোলা চেটাইছে কি রায়?
তোর বউ আমার তাল বাজা বাজিয়ে দেয় নাই।
এ তুই মোর পোলারে তালুয়াটা বাজিয়ে দিলি না কাই?
এককালে দুহুরে রোদের কালে ওইটার লাগে জনমের চাল বোঝা খাওয়াই দেমু।
দোতরা বেরির কথা হনছো অদান কেন দিয়ে চাপিয়ে যাচ্ছে হয় না?
ওরে মোরা আল্লাহ, তাই ছয় মাস গুজো দিয়ে হে আবার দোতরা কেন দিয়ে চাপিয়ে ধরবে?
চাইয়ে দেখ বেরি, তুই তার লাগে খেয়েছ, চাইয়ে দেখ।
দেও না দূরে রোদের কালে বুড়াটাই যদি খেসে আয়, এককালে পিছের গোড়াই দিয়ে টাই একাল থোত না বসকাই গেলামু।
ওরে জঙ্গি দেশ বেরি, আমার গায়ে কেবল নাই, গায়ে বল থাকলে তোরে একটু চিপ দিয়ে দিতাম।
আব্বা আমি তাল বাজা খাবো, আমার তাল বাজা বাজিয়ে দিতে কোয়াও।
থাক ভাই কান্দিস না, তুই আসেছ কুদিলে আমি তোর চাল বাজা ভাজি দি মনে।
তাড়াতাড়ি বাজারে যা বুড়োটা, বাজারে বলে পাঙ্গাস মাছ উঠছে, পাঙ্গাস মাছ না আনলে গিলবি কি দূরিয়ে গেলে।
ওরে মোরে আল্লাহ, ওরে খাওয়াবো আমি পাঙ্গাস মাছ, ওই পাঙ্গাস মাছ খাইবে আর আমার লাগে কোচন দিয়ে কথা কইবে।
তাহলে দূরিয়ে গেলে চাইরিয়ে তাই গুজা দিয়ে বই থাকবি আনে।
বেরি চেটে গেছে, যাইতে আছি জোলার খাওয়ান খাওয়ামু অনে তোরে।
চাইয়ে দেখ তুই যে এইটা লাগে চাল বস, আর তুই আমার দুতে আশের চাও কাউয়াই নাই, তাহলে দিমোয়ানে মনে কর কায়দা মতো।